ওঠো, বাজারে যাও। কটা বাজে? দশটা বাজতে দু মিনিট বাকি। আজকে হবে ফ্রাইড রাইস, চিলি চিকেন। মাসি, তোমাকে আমি ফোন নাম্বার দিয়েছিলাম না, হারিয়ে ফেলেছো
হারিয়ে গেছি। একটা কাগজ চেটে গেছে, নাতি কোথায়
তুমি? তোমার ছেলেটা সেভ করতে পারে না ফোনে? তোমাকে আমি আজকে লিখে দেবো, দিয়ে যাবে। তুমি যদি রাত্রেবেলা নাও পারো, সকালবেলা অ্যাটলিস্ট আমাকে একটু ফোন করে দেবে, বা কাউকে বলবে যে ফোন করে দিতে।
কাগজটাই
আমি তোমাকে লিখে দেবো আজকে। এখন বাজে এগারোটা, আর করবো হচ্ছে ব্রেকফাস্ট। আর good morning friends, welcome back to the new video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার জিয়া যাবে পড়তে। ওকে বললাম বানিয়ে দেবো, বললো না আমি খাবো না। তো আমি খেয়ে নিই, মা তো এখনো আসেনি। চলো দেখো বিছানাটাও তোলা হয়নি, এখন আমি বিছানাটা তুলবো। কত বেলা হয়ে গেল আজকে, মানে কি বলবো, কোনো কাজ হয়নি। পৌনে বারোটা বাজে, এখন বাজার থেকেও আসেনি, মানে আমার কোনো কাজ হয়নি। চলো বিছানাটা গুছিয়ে নিই।
তো রোজ দিন মোটামুটি বিশু যেহেতু পরে ওঠে, ওই বিছানাটা গুছিয়ে নেয়। মানে বিছানা কি, আমাদের তো আর মশারি টশারি টানানো হয় না, জাস্ট বালিশগুলো একটু ঠিক করে রাখা আর গায়ে দেওয়া চাদরটা ভাঁজ করে রাখা আর বিছানাটা একটু ঝেড়ে নেওয়া। তো যাই হোক, ওই করে, কিন্তু আজকে ও উঠে বাজারে চলে গেছে, আর এত দেরি হয়ে গেছিলো আজকে, অনেক দেরি হয়ে গেছে। এখন বারোটা বাজতে চললো, এখনও ও বাজার থেকে আসেনি, কখন কি করবো জানি না। এই ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নিলাম।
তো বাজার চলে এসেছে, আলুর দম হবে, আর আজকে হবে ফ্রাইড রাইস, আলুর দম, আর জিয়া করবে চিকেন রোস্ট। তো এই জন্য সব পেঁয়াজ আলু টালুগুলো আমি কেটে নিচ্ছি। আমি আমি কিছু রান্না করবো না আজকে, আজকে মা আর জিয়া করবে। এখানে এসিটা চালিয়ে নিয়েছি, এত গরম না আজকে ছিল। তো এখানে হচ্ছে ইন্ডাকশানে ভাতের জলটা, মানে ফ্রাইড রাইসের জলটা বসিয়ে দিয়েছি, কারণ গ্যাস দুটোই আটকা। আর এখানে জিয়া চিকেনগুলো ভেজে নিয়েছে। আর দেখো চিকেন মানে রোস্টটা হয়েও গেছে, আমি খালি বারবার কোরমা বলছি। আর খুব ভালো রান্না হয়েছিল। আর রেসিপি ওর জন্য আমি জিয়া যদি রান্না করে আমি রেসিপি দেখাতে পারি না, কারণ ও ভীষণ বিরক্ত হয়ে যায় ক্যামেরা করতে গেলে, ওই জন্য আমি আর দেখাতে পারলাম না। অন্য কোনো দিন যদি সময় পাই বা আমি যদি করি তাহলে তোমাদেরকে রেসিপিটা দেখাবো। আর এখানে হচ্ছে লাস্ট ফিনিশিং একটু গুঁড়ো দুধ দেওয়া হচ্ছে চিকেন রোস্টটার মধ্যে, ভীষণ ভালো হয়েছিল খেতে। যাই হোক, হয়ে গেছে চিকেন রোস্টটা।
আর মা করেছে আলুর দম আর ফ্রাইড রাইস।
আমার অবস্থা দেখো কেমন পাগল পাগল লাগছে, যদিও আমি কিচ্ছু রান্না করিনি, জিয়াই সব মানে জিয়া চিকেন কোরমা করলো, আর মা করবে আলুর দম আর ফ্রাইড রাইসটা। রাতে আবার হবে চিলি চিকেন, মানে খাওয়া দাওয়ার জোরজোতে শেষ নেই। তো এখন এই জামা কাপড়গুলো কেচেছিলাম, এগুলো বারান্দাতেই মেলে দেবো, ছাদে এখন আর আমি যাই না এই রোদে। চলো মেলে দিই জামা কাপড়। মেলে আমার মুখের অবস্থা দেখো, বারান্দায় দাঁড়াতে পারছি না জামা কাপড় মেলতে। তো এখন যাচ্ছি স্নান করতে। আর জিয়াকে বললাম কত টেম্পারেচার দেখ তো, বলছে thirty two but feel like thirty thirty seven but feel like fifty two.
Thirty seven feels like
ভাবতে পারছো? হ্যাঁ, টিকতে পারছি না, এত গরম। এবার যাচ্ছি স্নান করতে, মানে ঘরেও থাকতে পারছি না, যাচ্ছি স্নান করতে।
তো দেখো দুপুরবেলা খেতে বসে গেছি, রান্না বান্না সব কমপ্লিট, স্নান করে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। এখানে হয়েছে আলুর দম, আর হয়েছে হচ্ছে এগ ফ্রাইড রাইস, আর জিয়া করেছে চিকেন কোরমা, কর্মা কোরমা না সরি চিকেন রোস্ট, আর আর এই যাই হোক বিশুকে খেতে দিয়ে দিয়েছি।
Two hours later.
তো এখন বাজছে সাড়ে সাতটা, আমি রেডি হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি, যাবো হচ্ছে একটু সাউথ সিটি। বিষয় আমি একটু সাউথ সিটি যাবো, বিষয়ের একটা প্যান্ট দেখেছিলাম, সেই প্যান্টটাও কিনবে। তো প্যান্টালুন্সে কালকে গেছিলাম না রুবিদের সাথে, তো একটা প্যান্টটা দেখেছিলাম, খুব পছন্দ হয়েছে, তো ওই প্যান্টটা কিনবে। আর কিছু স্পেন্সার থেকে কিছু টুকিটাকি জিনিস নেবো, তো ওই জন্য রেডি হয়েছি, বেরোবো এখন। বিশু বাথরুমে গেছে, রেডি হয়ে তারপর যাবো। আজকেও সেরকম গরম, আজকে তো গরমই, বাট বিকেলবেলাটাও ঠান্ডা হয়নি, গরম। চল যাই।
চলে এসেছি প্যান্টালুন্সের ভেতরে, আর এই প্যান্টটার কথাই বলছিলাম, কালকে দেখে গেছিলাম, ভীষণ পছন্দ হয়েছিল। তো বিশুকে বললাম তুমি নাও, কারণ এটা হচ্ছে জামাই ষষ্ঠীর গিফট, এই হাফ প্যান্টটা আর একটা শার্ট নিয়েছে। তো তারপর ওখান থেকে চলে আসলাম স্পেন্সারে। স্পেন্সারে কিছু জিনিসপত্র নেওয়ার আছে, তো সেগুলো নিয়ে এবার হয়ে গেছে আমাদের কেনাকাটি করা। কেনাকাটিগুলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো হয়ে গেছে, এবার এখান থেকে একটু যাবো যাদবপুরে ফুড কোর্টে যাবো ভেবেছিলাম, কিন্তু আজকে রবিবার প্রচণ্ড সাউথ সিটিতে ভিড়, ফুড কোর্টে তো আরও ভিড়, আর গরমে না কিছু ভালো লাগছিল না, ওই জন্য বললাম চলো যাদবপুরে মিওমারেতে যাবো বা মঙ্গিনিজে যাই হোক একটা যাবো। তো ওই জন্য যাদবপুরে যাচ্ছি দুজনে মিলে। নিয়েছিলাম হচ্ছে দুটো কেক আর একটা চিকেন ব্রেড, তো ওগুলো নেওয়া হয়ে গেছে।
তো চলে আসলাম বাড়িতে। সাউথ সিটিতে যতক্ষণ ছিলাম ভীষণ মানে ভালো ছিল, তারপর যেই বেরিয়েছি গো এত গরম না, দুদিন ধরে প্রচুর গরম পড়েছে। তো যাই হোক, তো এই যে এখানে শপিং হয়েছে, দাঁড়া দেখাচ্ছি। আর এখানে কিছু টুকিটাকি স্পেন্সারে গেছিলাম, দাঁড়া সব স্পেন্সারে গেছিলাম, কিছু টুকিটাকি জিনিসপত্র আছে, এই যেমন পাস্তা, তারপরে জ্যামটা শেষ হয়ে গেছে, একটা বড় জ্যাম পেয়েছি, ওটা নিয়ে এসেছি, মানে অফারে ছিল। আর এটা হচ্ছে গ্রিক ইয়োগার্ট, যে অনেকদিন ধরে বলছিল। তো এইসব টুকিটাকি জিনিস। আর বিশুর জন্য এই জামা প্যান্টটা নিয়ে এসেছি, এটা হচ্ছে জামাই ষষ্ঠীর ওর গিফট, দাঁড়াও দেখাচ্ছি। তো এই যে এইটা হচ্ছে শার্ট, ঠিক আছে, এই শার্টটা আর এই প্যান্টটা, এই যে এই প্যান্টটা, এই প্যান্টটাই আমি কালকে দেখে এসেছিলাম, খুব পছন্দ হয়েছে হাফ প্যান্টটা। তো কেমন হয়েছে জানাবে। এটা হচ্ছে জামাই ষষ্ঠীর গিফট আমাদের পক্ষ, মানে মায়ের পক্ষ থেকে ওকে। এইটা আর এই যে এই শার্টটা, এটার সঙ্গে ম্যাচিং করা এই শার্টটা। আর আমার জন্য একটু কিছু খাবার নিয়ে এসেছি আমার আর জিয়ার জন্য। মঙ্গিনিতে গেছিলাম যাদবপুরে। তো চলো এখন ঘরে এসিটা চালিয়েছি, এবার রিল্যাক্স করে বসে তারপর খাবো। কথা বলছি আর ঘেমে যাচ্ছি, এত গরম বাইরেটা। চলো এসি চালিয়ে রেখে গেলাম। অনেকক্ষণ বসে একটু রেস্ট করলাম, এখন বাজছে সাড়ে দশটা। আর রাতে রান্না মা করে দিয়ে গেছে আবার চিলি চিকেন। চিকেন ছিল তো, চিকেন দুপুরবেলা যেটা রান্না করেছে, দেখো ডাইনিংয়ে আসলাম কি গরম, তো রান্না করেছিল সেটা ছিল, বাট বিশুর আবার চিলি চিকেন খাওয়ার ইচ্ছা হয়েছে, ওই জন্য মা আবার একটু চিলি চিকেন বানিয়ে দিয়ে গেছে। তো কি গরম বাইরে, তো এখন চিলি চিকেন খাবারগুলো বার করে ফ্রিজ থেকে, ফ্রাইড রাইস তো আছেই। চলো চিলি চিকেন বানিয়ে দিয়ে গেছে। চিলি চিকেনটা আজকে একটু ড্রাই ড্রাই হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে ছিল তো ঠিক আছে, ড্রাইটাই খেয়ে নেবো। তো চলো এখন চিলি চিকেনটা বাইরেই আছে। তো রাতে তো রান্না দেখালাম, ফ্রাইড রাইসও আছে। তো চলো কী কী কিনেছি তোমাদেরকে একবার দেখাই, ছোট্ট করে একটু ট্যুর দিয়ে দিই কী কী জিনিস কিনেছি। তো এই যে এটা হচ্ছে একটা স্প্যাগেটি, এই স্প্যাগেটিটা আমরা ভীষণ খাই, খুব ভালো লাগে খেতে স্প্যাগেটি। আর এটা হচ্ছে মিক্স সিডস আছে এর মধ্যে, এর মধ্যে আছে তোমার chia seeds, pumpkin seeds, flax seeds, watermelon seeds, sunflower seeds. এটা হচ্ছে মিক্স সিডস, এই যে আমরা সেটা খাই না, ওইটা ওইটার জন্য। আর এটা একটা মানে খেজুর, আর এটা হচ্ছে কি বলে এটা পাস্তা, একটার সঙ্গে একটা ফ্রি, স্মার্ট চয়েসের স্পেন্সারের ব্র্যান্ড এটা, তো একটার সাথে একটা ফ্রি। এটা আরেকটা খেজুরের প্যাকেট, দুটো খেজুরের প্যাকেট আনলাম, একটা এরকম এনেছি, মানে দু রকম দুটো এনেছি, একটা এটা এনেছি, একটা এনেছি। আচ্ছা এটা হচ্ছে সেই বুলডাক, মানে ওই কোরিয়ান নুডলসগুলো, মানে কোরিয়ান ম্যাগি বলা বলা যায় এটাকে। এটা একটা প্রভুজির খাট্টা মিঠা চানাচুর, এটা হচ্ছে চাল ভাজা, ভীষণ ভালো এই চাল ভাজাটা। আর এটা একটা বড় জ্যামের ডাব্বা নিয়ে এসেছি মিক্স। আর এটা হচ্ছে তোমার ইসে শেজওয়ান সস, তো বড় পাইনি এই জন্য ছোটো দুটো নিয়ে এসেছি। আর এটা ফিয়ামা সাবান আছে চারটে। আর এখানে আছে গ্রিক ইয়োগার্ট, এটা হচ্ছে গ্রিক ইয়োগার্ট, একটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার, আর এটা হচ্ছে ওয়াইল্ড রাসবেরি ফ্লেভার। আর এখানে একটা আমুল লাইট বাটার। তো এই কটা জিনিসই কিনলাম স্পেন্সারে গিয়ে। তো চলো এগুলোকে এখন জায়গা মতো ঢুকিয়ে দেবো। দুটো কেকও এনেছিলাম, এটা তো তোমাদেরকে দেখানো হয়নি। দুটো কেক এনেছিলাম আমার আর জিয়ার জন্য, আমি খাইনি, জিয়াও খাইনি। আর এনেছিলাম একটা রাতের খাবার বেড়ে নিয়েছি বিশুর fried rice, chilli chicken, chilli chicken একটু ড্রাই হয়েছে, এটাই ভালো হয়েছে, আর সকালের আলুর দম। তো চলো ওকে খাবারটা দিয়ে দিই, আর আমার আর জিয়ার তো হয়ে গেছে খাওয়া। চলো খাওয়া তো হয়ে গেল, আমার তো হয়ে গেছে, বিশুকে দিয়ে দিলাম। আর কেকগুলো এনেছি, কেকগুলো আজকে আর খাবো না, কালকে খাবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কি ব্লগ হলো জানি না, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো। তো চলো টাটা, গুড নাইট।